সুধী দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়ক অনুষ্ঠান এডুকেশন ওয়াচে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেশে স্নাতক পর্যায়ের তথ্য ও প্রযুক্তি নির্ভর যে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম Daffodil Institute of Information Technology DIIT। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানটির অবস্থান ঢাকার ধানমন্ডিতে। গত ১৩ নভেম্বর রাজধানীর সোবহানবাগে অবস্থিত ড্যাফোডিল টাওয়ারের ৭১ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ল্যাপটপ তুলে দেয়া হয়। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান। সভাপতিত্ব করেন ডিআইআইটির অধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
আজকের এই ল্যাপটপ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটি ডিআইটির জন্য একটি অনন্য গর্বের প্রতীক। এটি আমাদের অঙ্গীকারের প্রতিফলন, যা শিক্ষার্থীদের উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির প্রতি আমাদের দায়বদ্ধতার পরিচয় বহন করে। আজকের ডিজিটাল যুগে শিক্ষার্থীদের হাতে প্রযুক্তির সুবিধা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে 2012 সাল থেকে ডিআইটি ধারাবাহিকভাবে প্রায় 700-র মতো ল্যাপটপ বিতরণ করে আসছে। এটি শুধু একটি ল্যাপটপ বিতরণ নয়, এটি একটি ভবিষ্যৎ, এটি একটি ভবিষ্যৎ তৈরির আয়োজন, যা শিক্ষার্থীদের দক্ষতায় কাজে লাগিয়ে তাদের জীবনে সত্যিকার পরিবর্তন বয়ে আনবে ইনশাআল্লাহ।
আরও উপস্থিত ছিলেন ড্যাফোডিল এডুকেশন নেটওয়ার্কের নির্বাহী পরিচালক ড মোহাম্মদ নুরুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগের অধ্যাপক ও ডিআইআইটির পরিচালনা পর্ষদ সদস্য ড মোহাম্মদ রাকিবুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক ও ডিআইআইটির পরিচালনা পর্ষদের সভাপতি আল আমিন।
এটাই হবে শিক্ষার উদ্দেশ্য, যেখানে আপনার তাত্ত্বিক নলেজকে মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য যদি আপনি নিয়ে আসতে পারেন, তখন আপনি মনে করবেন যে আপনি সঠিকভাবে শিক্ষায় শিক্ষিত হয়েছেন। এবং এটা রিকগনিশন সোসাইটি না দিলেও একসময় না একসময় আপনি দেখবেন এটা রিকগনিশন আসবেই। তো এই জন্যে আপনি কিন্তু আপনার হাল ছাড়বেন না, আপনার জায়গা থেকে আপনি কাজ করে যাবেন, অবশ্যই দেখবেন যে আপনার এটা সোসাইটি একসময় রিকগনাইজ করবেই।
আমি ড্যাফোডিলকে ধন্যবাদ জানাচ্ছি, এম্পাওয়ারমেন্টের ফার্স্ট ওনারা ফুলফিল করেছে, আপনাদেরকে অ্যাক্সেস দিয়েছে। এখন এটা আপনার উপর ডিসিশন যে আমি এটাকে কত ভালোভাবে ইউজ করব এবং এটার ইম্প্যাক্ট আমার লাইফে কতটুকু আসবে। তো you access, use and impact, এটা মিলেই কি একটা স্টুডেন্ট কী হবে, এম্পাওয়ার্ড হবে।
স্বাগত বক্তব্যে প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীদেরকে যুগের সঙ্গে তাল মিলানোর জন্য এবং এদেশের উন্নয়নে, জাতির উন্নয়নে, সর্বোপরি পৃথিবীর যে কোনো উন্নয়নে তাল মিলানোর জন্য একটি দক্ষ মানব সম্পদ তৈরিতে তারা কাজ করছে এবং তারই অংশ হিসাবে তারা ছাত্রছাত্রীদের ল্যাপটপ বিতরণ করে থাকেন। আমি তাদের এই উদ্যোগকে অত্যন্ত স্বাগত জানাই, ধন্যবাদ জানাই।
গ্রুপ ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দক্ষ ও মানবিক গুণসম্পন্ন মানব সম্পদ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে Daffodil Institute of Information Technology.
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের বরণ করে নিল ঢাকা ইম্পেরিয়াল কলেজ। বিস্তারিত রিপোর্টে।
বর্ণাঢ্য আয়োজন ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঢাকা ইম্পেরিয়াল কলেজের ৩০তম ব্যাচের নবীনবরণ। অনুষ্ঠানে ১,৪০০ নবীন শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। এ সময় আমন্ত্রিত অতিথিরা শিক্ষার্থীদের পড়াশোনা করে ভালো মানুষ হওয়ার আহ্বান জানান। ৭ নভেম্বর রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারের হেলমেট হলে এই নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন কলেজ অধ্যক্ষ আরিফ আহমেদ।
যাদের উদ্দেশ্যে আজকের আয়োজন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় আমাদের এই ব্যাচের 31তম ব্যাচের নবীন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দুটি বছর একাডেমিক কার্যক্রমের পাশাপাশি কলেজের সহশিক্ষামূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়ে নিজের সুপ্ত প্রতিভা বিকাশের মধ্য দিয়ে একজন সৎ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হয়ে দেশের কল্যাণে, পরিবারের কল্যাণে, জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি ছিলেন কলেজ পরিচালনা পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ড SM Hafizur Rahman এবং কলেজ পরিচালনা পরিষদের বিদ্যোৎসাহী সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ নাজমুল আহসান।
শিক্ষার্থীদের উদ্দেশ্য কি? সুন্দরভাবে পড়াশোনা করব, পড়াশোনা করে নিজের জীবনটাকে গড়ব, সেটাই তো আমাদের মূল উদ্দেশ্য। এত ভালো একটা কলেজে আমরা ভর্তি হয়েছি, স্বনামধন্য কলেজে ভর্তি হয়েছি, নিশ্চয়ই বাবা মা চান যে এই কলেজ থেকে আমরা ভালোভাবে ফলাফল করি, নিজের জীবনটাকে গড়ি। আমি তোমাদেরকে বরণ করে নিচ্ছি কলেজের পক্ষ থেকে, তোমাদের জন্য অন্তর থেকে দোয়া করি, তোমাদের জন্য শুভকামনা রইল।
আশা করি এই কলেজকে আমরা একটা ভালো জায়গায়, যাতে এই কলেজের শিক্ষার্থীরা first choice, second choice, third চয়েসে দিতে পারে এবং সেটা নির্ভর করবে শিক্ষার্থী তোমাদের প্রচেষ্টা উপর। তোমরা যদি ভালো রেজাল্ট করো, ভালোভাবে পড়াশোনা করো, আর যে কোনো আমরা খুব শিগগিরই অভিযোগ মানে আমাদের সাথে কানেক্ট হওয়ার একটা পথ তোমাদেরকে ব্যবহার করে দিচ্ছি, যাতে তোমরা যে কোনো সমস্যা আমাদের কাছে জানাতে পারো।
শিক্ষার্থীরা শিক্ষার মাধ্যমে নিজেকে যেমন আলোকিত করে, তেমনি সমাজকে আলোকিত করে। এটি আমাদের প্রত্যাশার জায়গা। আমাদের শিক্ষা গ্রহণ হোক নিজেকে এবং সমাজকে আলোকিত করবার জন্য। শিক্ষা শুধু নিজেকে আলোকিত করবার জন্য নয়, দেশ ও জাতির উন্নয়নে যে শিক্ষা কোনো ভূমিকা রাখে না, সেই শিক্ষা কোনো মানদণ্ডের শিক্ষাই নয়। সুতরাং আমি মনে করি তোমরা সেই শিক্ষা গ্রহণ করবে যে শিক্ষার মধ্য দিয়ে নিজেকে, সমাজকে এবং দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে।
আলোচনা পর্বে স্বাগত বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন মৃধা। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ঢাকা ইম্পেরিয়াল কলেজের শিক্ষার্থী সৈয়দ নাজমুল আহসানের মা নাজমা আক্তারের হাতে ৫০,০০০ টাকা আর্থিক সহায়তা চেক তুলে দেন প্রধান অতিথি। এছাড়াও অনুষ্ঠানে ঢাকা বোর্ড আয়োজিত আন্তঃকলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৩-এ ছাত্রীদের ফুটবল চ্যাম্পিয়ন টিম এবং ক্রিকেটের রানার্স আপ টিমকে সংবর্ধনা প্রদান করা হয়। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন কলেজের সাংস্কৃতিক ক্লাব নন্দনকাননের শিল্পীরা। সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় ব্যান্ড দল সাবকনসাস।
সম্মানিত সুধী দর্শক, শিক্ষা ব্যবস্থার সংস্কার বিষয়ক আজকের আলোচনা সভায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মানসুরুল হক। এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam, উপাচার্য, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আছেন MA Matin, উপদেষ্টা, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিভাগ ও proctor, Asian University of Bangladesh. আরও আছেন সাইদ আবদুল্লাহ, কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকে সমর্থন দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী।
প্রথমে ভিসি মহোদয়, ইদানিং আলোচনা হচ্ছে এবং বিভিন্ন মহল থেকে দাবি জানানো হচ্ছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য। তো এই শিক্ষা সংস্কার কমিশন গঠনটা কি আদৌ প্রয়োজন আছে কিনা? যদি প্রয়োজন মনে করেন তাহলে এই কমিশনে কাদের থাকা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি শিক্ষা সংস্কার করা অবশ্যই জরুরি। অন্য যেমন 6টি সংস্কার কমিশন হয়েছে, এটা অবশ্যই জরুরি, কিন্তু এই কমিশনটা কাদের করা উচিত সেটা ভাবতে হবে। কারণ আমি মনে করি জনগণ এই দেশের মালিকানা আছে, জনগণ মানে ভোট দিবে, জনগণের ভোট, যার ভোট যার খুশি তাকে ভোট দিবে, যাকে খুশি তাকে ভোট দিবে। সেই ভোটাররা সিদ্ধান্ত নেবে বা রাষ্ট্র ক্ষমতা আগে কারা, আগামীতে কারা আসবে। জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে এবং জনগণের ম্যান্ডেট না মানেই হচ্ছে বাংলাদেশ বিনির্মাণে এখন যারা ভূমিকা নিচ্ছে সেখানে আরও বেশি ফলপ্রসূ ভূমিকা রাখবে, কারণ জনগণের ম্যান্ডেট আছে। আন্দোলন করে এই মুহূর্তে ক্ষমতায় তারা বসেছে, ঠিক আছে, ক্ষমতায় আমরা চাই সংস্কার হোক, কিন্তু সেই সংস্কারের মাত্রাটা হতে হবে কতটুকু, সেই নির্ধারণটা করবে আগামী দিনের জনগণের সরকার, ডেমোক্রেটিক গভর্নমেন্ট সে সিদ্ধান্ত নেবে। সো যেহেতু 6টি মানে সংস্কার হয়েছে, আমরা আরেকটা সংস্কার হতে পারতো, আরেকটা কমিশন হতে পারতো। ব্যক্তিগতভাবে মনে করি যে আমার এই কমিশনটা বা অন্য কমিশনগুলো করার চাইতেও অত্যন্ত গুরুত্ব বহন করে সেখানে যদি তারা জনগণের হাতে ক্ষমতা দিয়ে দেয়, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হয়। আমরা দীর্ঘদিন যাবৎ জনগণের জীবনযাত্রা নিয়ে আমরা দেখেছি তাদের দুর্বিষহ জীবনযাত্রা, তাদের কথা বলার স্বাধীনতা ছিল না, তাদের সামান্য কথা বললেই তারা সেখানে তাদেরকে অনেক হামলা মামলা গুমের শিকার হতে হতো। আমি জনগণের কথা বলার, ভোটের অধিকার প্রতিষ্ঠা, একই সাথে বাংলাদেশকে একটা সুশাসন প্রতিষ্ঠার জন্য জনগণের ম্যান্ডেট অত্যন্ত জরুরি। জনগণের ম্যান্ডেট যদি পাওয়া যায়, সেই ম্যান্ডেট নিয়ে সেই সরকার শিক্ষা কমিশন কেন, সমস্ত সরকার সংস্কার কমিশন গঠন করলে ভালো হতো। তবে এখন যেহেতু কমিশন হয়ে গেছে, করতে পারতো তারা, করলে সেখানে অবশ্যই থাকবেন কারা, স্টেক হোল্ডার কারা? স্টেক হোল্ডার হলো আমাদের এই বর্তমান শিক্ষকরা, বুদ্ধিজীবী যারা আছেন, ছাত্র বন্ধুরা তাদের প্রতিনিধি থাকতে পারতো, অভিভাবক মহলে যারা অত্যন্ত নামি দামি, যারা শিক্ষাকে নিয়ে ভাবেন, শিক্ষার লেখালেখি করেন, যাদের অবদান আছে, সে মানে বিদ্যানুরাগী বা বিদ্যুৎসাহী, যারা বিভিন্ন জায়গায় বুদ্ধিজীবী হিসাবে পরিচিত, এবং অনেক অভিভাবক মহলও যারা শিক্ষার সাথে জড়িত নাই তারাও অনেক লেখালেখি করেন, যারা মানে সংস্কার চান, তাদেরকে নিয়ে অবশ্যই কমিশন গঠন করা যেত।
এম এ মতিন, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে বেশ কয়েকটি কমিশন গঠন করেছে এবং তাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমরা দৃশ্যত শিক্ষাক্ষেত্রে কোনো কাঠামোগত চেঞ্জ করার জন্য কোনো কমিশন বা কোনো কমিটি গঠন হতে দেখি নাই। তো এই জায়গাটাই কেন হয়নি বা কি করা উচিত এই সরকারের? আপনার কি কোনো সুস্পষ্ট পরামর্শ রয়েছে?
বাংলাদেশে শিক্ষা খাত একটা অন্যতম বৃহত্তম খাত।
এই খাতের মধ্যে প্রায় 4 কোটি ছাত্র ছাত্রী এবং প্রায় 13 লক্ষ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োজিত আছেন। সুতরাং এই খাতকে কোনোভাবেই অবহেলা করা যায় না। এবং বিশেষ করে যেহেতু আমরা জানি যে শিক্ষা সকল কিছুর মধ্যে একটা প্রভাব বিস্তার করে থাকে এবং রাষ্ট্রের যে তিনটা মূল কাঠামো রয়েছে, স্তম্ভ রয়েছে, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ এবং আইন প্রণয়নকারী বিভাগ, এই তিনটা বিভাগের মধ্যেই যারা নিয়োজিত তাদের মধ্যে যদি শিক্ষা, গুণগত শিক্ষা থাকে, তাহলে পরে আমরা আশা করতে পারি তাদের কাছ থেকে যে তারা জাতিকে একটা উন্নততর রাষ্ট্র উপহার দিতে পারবে। সে হিসেবে আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ইতিমধ্যে নির্বাচন বিষয়ক, জনপ্রশাসন বিষয়ক, পুলিশ বিষয়ক, সংবিধান সংস্কার বিষয়ক, দুর্নীতি বিষয়ক এবং বিচার বিষয়ক এই 6টি কমিশন গঠন করেছেন, এবং আমার ধারণা ছিল এবং প্রত্যাশা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা সংস্কার বিষয়ক একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিশন করবেন। এবং ইতিমধ্যে আপনি জানবেন নিশ্চয়ই যে ইতিমধ্যে শিক্ষা সংস্কার বিষয়ক একটি কমিটি করা হয়েছিল, কিন্তু বিভিন্ন তরফ থেকে এর বিরোধিতা করায় সরকার সেটি আবার বাতিল করে দিয়েছেন। তো আমি বিশ্বাস করি যে এটা সরকার আবার করবেন, এবং এই জন্য করবেন যে শিক্ষা কমিশন যে কোনো দেশের শিক্ষার উন্নয়নের জন্য একটা বিরাট ভূমিকা রাখে। এবং আমি মনে করি যে প্রথিতযশা শিক্ষাবিদ নিয়ে, শিক্ষা প্রশাসকদের নিয়ে এবং গার্জিয়ানদেরকে নিয়ে এবং গবেষকদেরকে নিয়ে এবং সাংবাদিকদেরকে নিয়ে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিশন করা দরকার।
আচ্ছা, এই ধরনের কার্যক্রমে কোয়ালিটি এডুকেশন বা মানে শিক্ষার ব্যবস্থাকে উন্নয়ন, মানে আরো বেশি উন্নয়ন করার জন্য কোয়ালিটি এডুকেশনের গুরুত্বটুকু কতটুকু, বা এটা কি রাখা হয়েছে বর্তমান ব্যবস্থায়?
বর্তমান সরকার সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বাস্তবায়ন করছে এবং এটা জাতিসংঘে সরকার দায়বদ্ধ যে 2015 সাল থেকে নিয়ে 2030 সালের মধ্যে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসগুলো বাস্তবায়ন করতে হবে।
জি
এবং বিশেষ করে 2026 সালের মধ্যে যদি সরকার এই গোলগুলোর একটা নির্দিষ্ট পরিমাণ বাস্তবায়ন না করতে পারে, তাহলে আমাদের 2026 সালে, যেটা করোনার জন্য 2027 সাল করা হয়েছে, যে আমাদের উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা লাভ করবে বাংলাদেশ, যদি এটা করতে না পারে তাহলে পরে আপনার এই সার্টিফিকেট বা উন্নয়নশীল দেশ রাষ্ট্রে পরিণত হওয়ার সার্টিফিকেট বাংলাদেশ পাবে না। তো সুতরাং কোয়ালিটি এডুকেশন অবশ্যই সরকারকে বাস্তবায়ন করতে হবে।
জি। সাইদ আব্দুল্লাহ, শিক্ষার বিভিন্ন স্তরে বৈষম্য বিরাজমান এবং এই বৈষম্যের কারণে মানে শিক্ষা খাতটা অনেকটাই প্রশ্নবোধক হয়ে গিয়েছে। মানে ছাত্ররা মানে মানসম্মত শিক্ষা পাচ্ছে না, বা যারা প্রশাসক রয়েছে ওখান থেকেও আমরা ভালো কোয়ালিটি কোনো সার্ভিস পাচ্ছি না, ছাত্রদের জন্য হোক বা যারা স্টেক হোল্ডার আছে তাদের কাছে আমরা দেখছি না। তো শিক্ষা সংস্কার কমিশন যদি গঠন হয় তাহলে এই বৈষম্যগুলো কি দূর হবে বলে আপনি মনে করেন?
সবার আগে একটা কথা বলি, মাঝে মাঝে কিছু কিছু শব্দের হাইপ ওঠে। যেমন বর্তমানে সংস্কার শব্দটা এত বেশি মাত্রায় আমি শুনি, মাঝে মাঝে আমি এতে আশাবাদী না হয়ে কিঞ্চিত হতাশ হয়ে যাই। তার কারণ হলো এই সংস্কার শব্দটা নিয়ে এত হাইপ উঠছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় যে কেতাবিভাবে যতটা সংস্কার করার কথা বলা হচ্ছে, প্র্যাকটিক্যালিটিটাকে বিবেচনায় নেওয়া হচ্ছে না। অন্যান্য অনেক সংস্কার দরকার, ইনফ্যাক্ট দেশের প্রত্যেকটা সেক্টরেই সংস্কার দরকার। কারণ বিগত 16 বছরে দেশটাকে এমন ধ্বংসস্তূপের ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, সেই জায়গা থেকে কোন জায়গায় সংস্কারের দরকার নাই বলতে পারেন? মানে কিন্তু পার্থক্য একটা জায়গায় আছে। অন্যান্য জায়গার সংস্কারটা যেমন তড়িৎ গতিতে করাটা পসিবল, শিক্ষাক্ষেত্রের সংস্কারটা কিন্তু এত দ্রুত পসিবল না। কেননা আমি একটু ব্যাখ্যা করে বলার চেষ্টা করছি। দেখবেন শিক্ষার ব্যাপারটা কিন্তু একটা সাস্টেইনেবল প্ল্যান নিয়ে আগাতে হয়। মানে বারবার করে আপনি ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতির ভেতর দিয়ে যাবেন এবং ছাত্রছাত্রীদেরকে গিনিপিগ বানিয়ে রাখবেন, এটা হতে পারে না। দেখবেন আজ একটা সিলেবাস, এক বছর পরে সিলেবাস চেঞ্জ হয়ে গেল, 2 বছর পরে নতুন শিক্ষাক্রম চলে আসলো, এই সিস্টেমের ভেতর দিয়েই তো চলেছে। সো এইভাবে সংস্কারটা আপনি যদি বলেন যে রাতারাতি চেঞ্জ করে দিবেন, এটা আমি বিশ্বাস করি না। বরং শিক্ষা ব্যবস্থার এই পরিবর্তনটাকে, মানে যদি বলেন সংস্কারটাকে আমি সাস্টেইনেবল অবস্থায় দেখতে চাই। দেখবেন যে একটা সংস্কার করলেন, আপনি চমৎকার পাঠ্যক্রম বানালেন, কিন্তু সেটা পড়ানোর জন্য উপযুক্ত টিচার আছে কিনা এটাকে আপনি নিশ্চিত করেছেন? যদি সেটা না করেন, এমন হতে পারে যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভাগীয় শহরগুলোর পার্টিকুলার কিছু স্কুল কলেজে তারা চমৎকারভাবে পড়াচ্ছে, কিন্তু এতে কি আপনার দেশের ওভারঅল শিক্ষার ব্যবস্থার কোনো উন্নতি হবে? আপনার এটা নিশ্চিত করতে হবে কোনো একটা এলাকার একেবারে রুট লেভেলের একটা প্রাইমারি স্কুল বা হাই স্কুলের যে শিক্ষার্থী আছে, সেও যাতে তার শিক্ষকের কাছ থেকে সমান সার্ভিসটা পায়। এটা যদি আপনি নিশ্চিত না করতে পারেন, শুধু পাঠ্যক্রম আপনি সংস্কার করলে কাজ হবে না। এবং এটা কি একদিনে পসিবল? তার মানে আপনার কিন্তু অনেকগুলো পাইলটিং প্রজেক্ট নিতে হবে, যে শুধু পাঠ্যক্রম বানালেন তাতে যথেষ্ট না, আপনার ওই শিক্ষকদেরকে সমানভাবে ট্রেন আপ করতে হবে, তাদেরকে ওই সিস্টেমের সাথে অ্যাকাস্টম করতে হবে। কাজেই এটা কিন্তু ওই যে ধরতক্তা মারপেরেক টাইপ কাজ না।
ধন্যবাদ সৈয়দ আব্দুল্লাহ, আমি আসছি আবার আপনার কাছে। ভিসি মহোদয়, শিক্ষকতা একটি মহান পেশা, কিন্তু বাস্তবতা কি বলছে? শিক্ষকতা মানে শিক্ষক হওয়ার জন্য একজন গ্র্যাজুয়েটের যে পরিমাণ ইচ্ছে থাকা দরকার সেটা আমরা দেখছি না। অন্য অন্য প্রফেশনে চলে যাচ্ছে, হ্যাঁ, একদম অন্য জায়গায় যদি সে কিছু করতে না পারে, আমরা দেখছি যে ইউজুয়ালি যে তখন শিক্ষকতায় আসে। তো এই যে একটা সামাজিক, আমি বলবো যে এটা একটা সামাজিক অবক্ষয়। তো এটার অবশ্য কারণও রয়েছে, শিক্ষা খাতে বৈষম্য বা অনেকে সঠিক সময়ে পদোন্নতি পাচ্ছে না। তো এই জায়গাটায় যদি কোনো ধরনের কমিশন গঠন হয় বা কোনো ধরনের চেঞ্জ আনা হয়, তাহলে শিক্ষকতা পেশাটাকে আরো বেশি লোভনীয় করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে সরকারের আপনি মনে করেন?
শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে ইচ্ছার অভাব। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। যে দেশ শিক্ষায় যত উন্নত সেই দেশ তত দ্রুত অগ্রগামী, এটা স্বাভাবিক আমাদের।
জি
কিন্তু সেই বাংলাদেশের একমাত্র এই খাতটা এত বেশি অবহেলিত যে শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা, মানে দক্ষ জনগোষ্ঠী তৈরি করা, এটা তার ইচ্ছার বিরুদ্ধে। আপনি দেখেন, একটু আগে সাইদ আব্দুল্লাহ সাহেব বললেন যেটা, যে আসলে বেতনের ব্যাপারে বৈষম্যটা, আপনি সুবিধা বৈষম্যটা রয়ে গেছে। আপনি এই সেক্টরে যারা কাজ করে তাদের সবচেয়ে অবহেলিত। আপনি primary school, high school, university, college যেখানে যান না কেন, এই সেক্টর সবচেয়ে বেশি অবহেলিত। যে কোথাও চাকরি পায় না, মার পায়ের তলার জুতা ক্ষয়ে গেছে, সব জায়গায় দৌড়াদৌড়ি করে চাকরি পায় না, তখন সে গ্রামে গিয়ে একটা মাদ্রাসায় শিক্ষক হওয়ার চেষ্টা করে বা স্কুলে শিক্ষক হওয়ার চেষ্টা করে। আমরা আশা করতাম এইভাবে হওয়া উচিত ছিল যে সবচেয়ে ব্রিলিয়ান্ট শিক্ষার্থী যে রেজাল্ট ভালো করেছে, ভালো জানে, তার দক্ষতা যোগ্যতা আছে, তারই হওয়া উচিত ছিল শিক্ষক, তাহলে জাতি অনেক কিছু পেত।
জি
কিন্তু যখন কিছুই পায় না, চাকরি না পাওয়ার পরে তারা শিক্ষকতা পেশায় যায়। আমি একটা স্টাডি আমার কাছে আছে, আমি 9 সালে 10 সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। তখন শিক্ষকদের বেতন স্কেল নিয়ে আমি কাজ করেছিলাম। তখন দেখলাম যে বাংলাদেশের বাইরে যদি এই রিজনের কথা চিন্তা করি, বা মানে ভারত উপমহাদেশ বলি বা ভারতবর্ষ বলি, যেটাই বলি না কেন, সেখানে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়া, তাদের যে বেতন স্কেলটা আমাদের সাথে চিন্তা করলে অনেক অনেক বেশি, অনেক কয়েক গুণ বেশি। তো সেখানে শ্রীলঙ্কা সবচেয়ে বেশি ছিল তখন দেখা, পাকিস্তান, তারপর তা ভারত। তার মানে তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিত শিক্ষাকে। আর এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় কাদেরকে? কাদেরকে পেরে দেয়? আমলাদেরকে।
জি
আমি আমলাদের বিরুদ্ধে কথা বলছি না, আমরা তাদের যার যার জব নেচার ভিন্ন, কিন্তু আমি শিক্ষাকে বাদ দিয়ে না। কারণ আমরা যখনই উনি যেখানে পড়াশোনা করে আসছেন, আমরা জানি বলেন, তারাও কিন্তু একটা গ্রাম থেকে উঠে আসা একটা জনপদ থেকে আসছেন, কিন্তু তারা কিন্তু যখন ওখানে চলে যান তখন সে জনপদের কথা ভাবেন না। তখন সেখানে যাদেরকে আরও শিক্ষাকে বিস্তৃত করতে হবে বা এখানে আরও সুবিধা বৃদ্ধি করতে হবে, সেটা নাই। পেটে ভাত না থাকলে গবেষণা আসে না। আমরা মগজে অনেক আছে, আমরা এই বাংলাদেশের ছেলেরাই বিদেশে গিয়ে ভালো কাজ করে, ভালো করে, অনেক নামি দামি গবেষক হন, শিক্ষক হন, অধ্যাপক হন, কিন্তু বাংলাদেশে কিছু করতে পারে না। কেন পারে না? কারণ তাদের ভিতরে আগে তো পেট চালাতে হবে, তারপরে গিয়ে তার গবেষণা মগজ খুলতে হবে। আমাদের এখানে মাসের বেতন দিয়ে যদি তার পেট না চলে, তার শিক্ষকতা দুর্নীতি করার চিন্তা করতে পারে না, কারণ তার জাতি গঠনে ভূমিকা রাখে। তাদের জন্য প্রথম থেকে চিন্তা করতে হবে তাদেরকে কি পরিমাণ সুবিধা দিতে পারবো, তাদেরকে পেটে ভাত দিব কিনা। জিডিপির 2% ওর লেস, তার চেয়ে কম। গত বছরের আগের বছরে আমি দেখেছিলাম রূপপুর পাওয়ার প্রজেক্টে যে একটা পারমাণবিক চুল্লি ওখানে আছে, তার ওইটা মিলিয়ে তারা 2% করেছিল, কিন্তু বেসিক্যালি মানে ইয়াতে শিক্ষার ক্ষেত্রে ছিল লেস দ্যান 2%। আসলে একজন উন্নত শিক্ষা দেওয়ার জন্য বা শিক্ষা ক্ষেত্রে ভালো কাজ রাখার জন্য তাদেরকে জিডিপির 6% মিনিমাম হওয়া উচিত। কিন্তু 6% যেখানে যদি বাজেট না থাকে, তাহলে আপনি কি করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে মানে ঢেলে সাজাবেন, কি করে মানুষের শিক্ষকদের পেটে ভাত দিবেন, কি করে গবেষণা করবেন, কি করে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করবেন, কি করে আপনি মানে শিক্ষিত লোকগুলো, ভালো মেধাবী লোকগুলো শিক্ষকতা পেশায় আসবেন? তারা তো প্রথম থেকে অবহেলিত, তো তাদের জন্য এই পেশাটা তাদের কাছে মানায় না। আমি মনে করি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তখনই উন্নত হবে, বাংলাদেশের জনগণ সত্যিকার শিক্ষিত তখনই হবে। শেখ হাসিনার আমলে জিপিএ 5 দেওয়া ছিল প্রতিযোগিতা, দলীয় বিবেচনায় শিক্ষক নিয়োগ, ম্যানেজিং কমিটিতে দলবাজ, সব কিছু চাঁদাবাজ, ছাত্রলীগের চাঁদাবাজ, সব কিছু মিলিয়ে সেইটা থেকে আমরা উত্তরণ পেয়েছি এখন আল্লাহর রহমতে। কিন্তু আমরা চাই যে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। সেক্ষেত্রে প্রথম চিন্তা করতে হবে বাজেট কত, টাকা ছাড়া মিষ্টি কথাতে চিরা ভেজে না।
আমাকে যদি সংক্ষেপে বলতেন, জি জি, একটু সংক্ষেপে যদি বলতেন যে শিক্ষকতা পেশাকে আরো বেশি লোভনীয় করার জন্য স্পেসিফিক কোনো মতামত রয়েছে কিনা?
প্রথম মতামত হলো এইটাই যে তাদেরকে অ্যাটলিস্ট জীবনযাত্রার মান উন্নত করার জন্য তার পেটে ভাত দিতে হবে, বেতন কাঠামোটা উন্নত করতে।
বেতন কাঠামো বাড়াতে হবে।
আমি একটু আগে বললাম যে পাকিস্তান, শ্রীলঙ্কা আর ভারতের বেতন কাঠামো সবচেয়ে বেশি শিক্ষকদের।
জি, একটা বেতন কাঠামো, আর সেকেন্ড।
সেকেন্ড হলো তাদেরকে সম্মান দিতে হবে, কারণ তারা যখন শিক্ষকরা এখন সবচেয়ে অবহেলিত, তারা অসম্মানিত হন।
জি
একজন রাস্তাঘাটে মানে তাদের জীবনটা এক দুর্বিষহ হয়ে যায়।
জি
সো তাদের প্রথম আর্থিক সুবিধা, তাদের সম্মান বজায় রাখতে হবে।
জি
আমরা ক্ষমতা চাই না, শিক্ষকরা কোনো ক্ষমতা চায় না, ক্ষমতা যারা তাদের হাতে তাদের থাকুক, কিন্তু আমরা চাই ক্ষমতার বাইরে আমার সম্মান বোধটাকে অত্যন্ত গুরুত্ব দেই।
জি জি
কারণ আমরা যখন অসম্মানিত হই তখন মনে হয় এই পেশাটা আমাদের জন্য না।
জি জি,
সো পেটে ভাত এবং সম্মান যদি দেয় তখন তারা তাদের ভিতরে তাদের পেশা লোভনীয় হবে।
তাহলে এই পেশাটাকে অনেক বেশি লোভনীয় হবে।
লোভনীয় আমি বলবো না, আমি লোভনীয় বলছি না, আমি তাদেরকে আন্তরিকতা হবে যে পাঠদান কেমন হবে, এবং তাদের ভিতরে এই যে নৈতিকতা, নীতি নৈতিকতা বিবর্জিত তাদের কাজটা থাকবে না।
জি
তারা মনে করবে এই পেশার সাথে মহান পেশা পৃথিবীতে কিছু থাকতে পারে না।
জি জি জি, ধন্যবাদ ভিসি মহোদয়। এম এ মতিন, অভিযোগ রয়েছে শিক্ষা কারিকুলাম বা শিক্ষানীতি যখন প্রণয়ন হয় বা কোনো চেঞ্জ আসে, তখন যারা মাঠ পর্যায়ে যারা শিক্ষকতা করেন বা শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে না রেখে একটু দূরের মানুষকে রাখছে, যে যারা আসলে মানে প্রোডাক্টিভিটি যা মানে ওইভাবে কোয়ালিটি প্রোডাকশন ওইভাবে পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে এই যে একটা বৈষম্য বা শিক্ষকদেরকে দূরে রেখে শিক্ষানীতি বা কারিকুলাম তৈরি হচ্ছে, এই জায়গাটায় বর্তমান সরকারের কি করা উচিত বলে মনে করেন?
শিক্ষা নীতির সমস্ত খোল নলচে পাল্টিয়ে সমস্ত বই পুস্তক তারা পাল্টে ফেলেছে এবং এটা তাদের দলীয় লোক দিয়ে করানো হয়েছে এবং যাতে সকল শ্রেণীর বা পেশার লোকদের কোনো প্রতিনিধিত্ব ছিল না, যার ফলে যে আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের আগে যে গার্জিয়ানরা এবং সাংবাদিকরা যে মাঠে নেমেছে, মানববন্ধন করেছে, সেখানে শুধুমাত্র এই শিক্ষা কমিটিতে যথাযথ প্রতিনিধিত্ব না থাকার কারণেই সকল শ্রেণীর মানুষ মাঠে নেমেছে এবং এই শিক্ষানীতির বিরোধিতা করেছে।
জি, ধন্যবাদ। সাইদ আব্দুল্লাহ, ইদানিং আমরা দেখছি যে রাজনৈতিক এবং দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য শিক্ষকদের এবং কোনো কোনো সময় ছাত্রদেরকেও ব্যবহার করা হচ্ছে, যার ফলে কি হচ্ছে, ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সম্পর্কের ফাটল ধরছে এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তো এই জায়গাটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার কি কোনো মতামত রয়েছে? অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সংক্ষেপে যদি বলতেন।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যাদেরকে নিয়োগ দেয়া হবে, দেখবেন যারা প্রশাসনে থাকে তাদের মনের মতো করে ওই যে ছাত্র প্যানেল যারা থাকে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। অনেক ক্ষেত্রে যোগ্য অনেক লোককে নিয়োগ দেওয়া হয় না।
জি
আমার চোখের সামনে বিশ্ববিদ্যালয়ে আমি যখন ছাত্র ছিলাম দেখেছি অনেক যোগ্য শিক্ষক যারা হওয়ার মতো ছিল তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, বরং দলীয় লোকদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
জি
এবং একই সাথে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো, আমরা কি পারপোজ ড্রিভেন না। আগেই বলেছি শিক্ষার কাজটা চটকদার কাজ করে কিছু একটা করলাম, কিছু একটা দেখিয়ে দিলাম, এই মনোভাব থেকে বের হয়ে আসা উচিত।
জি
বের হয়ে জেনুইন কাজ কতটা হচ্ছে সেই দিকে ভাবনাটা আছে কিনা, এটা সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হওয়া উচিত।
জি জি ধন্যবাদ সাইদ আব্দুল্লাহ। ভিসি মহোদয়, আমি সংক্ষেপে জানতে চাই, এই যে আলোচনা হচ্ছিল, সাইদ আব্দুল্লাহ বলছিলেন যে কারিগরি শিক্ষা বাংলাদেশে আনুপাতিক হারে যথেষ্ট পরিমাণে কম, যার ফলে আমরা কি দেখছি যে বিদেশে যেও বাংলাদেশি শ্রমিকরা অনেকাংশেই বঞ্চিত হচ্ছে। পাশাপাশি দেশ ইন্ডিয়া বা শ্রীলঙ্কার কর্মীরা যে পরিমাণ বেতন পাচ্ছে বিদেশ থেকে, সেই পরিমাণ বেতন আমরা পাচ্ছি না, অনেকাংশে অর্ধেকের চেয়েও কম। সো এই কারিগরি শিক্ষা বৃদ্ধির জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আপনার কি কোনো সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে?
বাংলাদেশের উন্নয়ন তখনই সম্ভব অত্যন্ত সুন্দরভাবে। বাংলাদেশের থেকে আমরা অনেক রিমিটেন্স মানে জনশক্তি রপ্তানি করা রিমিটেন্স পাই, কিন্তু কেউ দক্ষ না। আমি আশা করি যে বর্তমান সরকার এটা সংস্কার করতে হবে, বাংলাদেশে যে শিক্ষিত মানসম্মত শিক্ষা এবং দক্ষ জনশক্তি করার ক্ষেত্রে কারিগরি যারা ভোকেশনাল ইনস্টিটিউটগুলোকে আরও বেশি এনরিচ করতে হবে এবং সেখানে তাদেরকে যদি মানে বাজেট বাড়াতে হবে। বাজেট বাড়ানোর মানেই এই যে তাদের অ্যাটলিস্ট সেখানে সাপোর্টটা দিতে হবে। আর শিক্ষকদেরকে সেইভাবে দক্ষতা না থাকলে তারা, আমি একটু কদিন আগেও যেমন শুনেছিলাম গত আমলে, তারা মানে একটা কিছু করে ফেলবে কিন্তু তাদের কোনো শিক্ষকদের কোনো ট্রেনিং নাই, শিক্ষকরা জানেন না কোত্থেকে হঠাৎ করে একটা কিছু চলে আসলো, এটা হয় না। আমাদেরকে ট্রেন করতে হবে শিক্ষকদেরকে, অ্যাট the same time এই শিক্ষার্থীদেরকেও। তাদেরকে না পারলে আমাদের অদক্ষ জনশক্তি শুধু পুঁথিগত বিদ্যাতেই থেকে যাব, আমরা আসলে দক্ষতা বাড়বে না, দক্ষ জনশক্তি গড়তে পারবো না, এবং আলটিমেটলি এই গরিব দেশ গরিবই থেকে যাবে।
জি, মানে কারিগরি শিক্ষা এবং দক্ষ জনশক্তির কোনো বিকল্প নেই।
অত্যন্ত গড়ার জন্য বিকল্প কিছুই নাই, বিকল্প কিছুই নাই।
জি জি, আপনারা অনেক মূল্যবান কথা শুনছিলাম। সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। শিক্ষা বিষয়ক অনুষ্ঠান এডুকেশন ওয়াচের সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।